بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি allah রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সময় চলে যাচ্ছে, প্রতিদিন আমরা কাউকে না কাউকে কবরস্থানে পৌঁছে দিচ্ছি, কিন্তু কেউ কি একবার ভেবেছি আমার সময়টা কবে আসবে? একদিন সূর্য উঠবে ঠিকই, কিন্তু আমি আর উঠব না। একদিন মায়ের ডাকে আর আমি সাড়া দেব না। বন্ধুরা ফোন করবে, কিন্তু আমি আর রিসিভ করব না, কারণ আমি চলে গেছি চিরতরে। আজ আমরা জানব মৃত্যু আসার ঠিক ৫ মিনিট আগে একজন মানুষের ভেতরে কি ঘটে, এই সময়টা কতটা ভয়ঙ্কর, কতটা রহস্যময়। মৃত্যুর ৫ মিনিট আগে একজন মানুষ কি দেখে, কি অনুভব করে এবং কি ঘটে তার আত্মা, মন ও শরীরের ভেতর। একটি লোমহর্ষক সত্য ঘটনা দিয়ে শুরু করছি আজকের আলোচনা। এটি শুধুই একটি কল্পনা নয়, এটি quran, হাদিস এবং বাস্তব জীবন মিলিয়ে এক ভয়ানক চিত্র। ঘড়ির কাঁটায় রাত ২টা বেজে ১৭ মিনিট। লন্ডনের এক বিলাসবহুল ফ্ল্যাট। ৪৮ বছর বয়সী সালমান সাহেব, ব্যবসায়ী, পরিবারের চোখে সফল মানুষ। কিন্তু সেই রাতে হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। তিনি বিছানায় বসে হাঁপাচ্ছেন। ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন রাত ২টা বেজে ১৮ মিনিট। চোখে অন্ধকার নেমে আসে, এক অদ্ভুত শীতলতা শরীরের পায়ের দিক থেকে উঠতে থাকে। তিনি বুঝতে পারছেন শরীর আর সাড়া দিচ্ছে না। ঘড়িতে তখন রাত ২টা ১৯ মিনিট। দূরে কানে আসে স্ত্রীর চিৎকার, কিন্তু তিনি মুখে কিছু বলতে পারছেন না। ঠিক তখনই সামনে হাজির হয় দুই অদৃশ্য সত্তা, কালো মুখ এবং ভয়ানক রূপ। ঘড়ির কাঁটায় রাত ২টা ২০ মিনিট বাজে। তারা বলে, হে কুফর ও গাফিলতার পূর্ণ প্রাণ, বের হও allahর ক্রোধ ও গজবের দিকে। শরীর কাঁপছে না, বরং থমকে যাচ্ছে। মস্তিষ্কে ভেসে উঠছে তার দুইটি পাপ, সুদের ব্যবসা, নামাজ কখনোই ঠিক মতো পড়েননি, তার মায়ের কান্না যাকে বৃদ্ধাশ্রমে রেখেছিলেন। এদিকে আরও ১ মিনিট চলে গেছে, রাত ২টা ২১ মিনিট।
তিনি চিৎকার করতে চান, বলতে চান, একটু সময় দাও, আমি quran তিলাওয়াত করি, তাওবা করি, কিন্তু আর কিছু বলা হয় না। সময় আরও 1 মিনিট শেষ। এখন রাত 2টা বেজে 22 মিনিট, আর 2টা বেজে 23 মিনিটে দেহ থেকে রুহুটা বের হয়ে গেল। তো দর্শক, এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম অল্প মুহূর্তেই মানুষ কত কিছু কল্পনা করে, কিন্তু সেই সময়টায় আর কিছুই করার থাকে না। চলুন আমরা আরেকটি সত্যি গল্প শুনি। সাদিক নামের এক যুবক, বয়স মাত্র 26 বছর, প্রতিদিনের মতো অফিস শেষে ফিরছেন বাইকে করে, হেডফোনে গান, হাতে ফোন। হঠাৎ এক ট্রাক তাকে ধাক্কা দিল পেছন থেকে। মানুষ জড়ো হলো, রক্তে ভেসে যাচ্ছে রাস্তা। কেউ কেউ বলছে, আল্লাহু আকবার, ছেলেটা মরেছে মনে হয়। এত বড় দুর্ঘটনার পরেও সাদিক তখনও বেঁচে ছিল। চোখ খোলা, নিঃশ্বাস চলছে, কিন্তু মুখে শুধু একটা কথাই বারবার বলছে, মা, আমাকে মাফ করে দিও, আমি নামাজ কবে পড়েছিলাম মনে নেই। তারপর সে কেঁদে ফেলল রক্তে ভেজা মুখে। শেষ 5 মিনিট যেন তার সামনে পুরো জীবনটা চোখের সামনে ফ্লাশ করে যাচ্ছে। এক সময় সে চিৎকার করে বলল, allah, আমায় আরো একটু সময় দাও, আমি তাওবা করব, আমি বদলাবো। কিন্তু সময় শেষ। সাদেক চলে গেল। মা এসে ছেলেকে পেল নিথর পড়ে আছে রাস্তার উপরে। আরেকটি গল্প শুনুন। নাসের নামে এক যুবক, একজন বিলাসী জীবনের অধিকারী, কিন্তু allah ও আখেরাতের চিন্তা তার হৃদয়ে ছিল না। এক রাতে হঠাৎ করেই তার জীবনের মোড় ঘুরে যায়। সেই রাতে ঘুম আসছিল না, বুক ধড়ফড় করছিল। নাসের অনুভব করল যেন কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ বাতি নিভে গেল, দরজা বন্ধ, তবু ঘরে শীতল হাওয়া ঢুকছে। নাসের বলল, কে আছো? কোনো উত্তর নেই। তখনই শোনা গেল এক ভয়ানক আওয়াজ, তোমার সময় শেষ হয়ে এসেছে। একটি ছায়ামূর্তি এগিয়ে এলো। সে বলল, তোমার মৃত্যুর আর মাত্র 5 মিনিট বাকি। নাসের কাঁদতে লাগলো, আমি তওবা করব, আমি সাদকাহ দেব, আমাকে সুযোগ দিন। কিন্তু ফেরেশতা বলল, তুমি কি আজানের ডাক শুনেও কখনো নামাজ পড়েছিলে? তুমি কি গরিবের কান্না শুনেও চোখের পানি ফেলেছিলে? হঠাৎ করে ঘরের দেয়াল ভেঙে গেল। সে দেখতে পেল এক অন্ধকার গর্ত।
কবরের দিক থেকে আগুনের ধোঁয়া উঠছে। নাসের দেখছিল কালো পোশাকের জ্বালাময় ফেরেশতা এসে তার রূহ টানছে। সে চিৎকার করে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু ফেরেশতারা বলল, এটা এখন আর তোমার কোনো উপকারে আসবে না। তো দর্শক, আমরা এই তিনটা গল্প থেকে একটু অনুধাবন করলাম মানুষ কিভাবে শেষ ৫টা মিনিট কাটায়, মৃত্যুর ঠিক আগের মুহূর্তে যা ঘটে। কুরআনে এই বিষয় নিয়ে allah রাব্বুল আলামিন কি বলেছেন, চলুন আমরা একটু জানি। allah তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত নাম্বার 185। মৃত্যুর সময় আমি তোমাদের থেকে রূহ নিয়ে নেই, আর আমি তোমাদের প্রভু। সূরা আস-সিজদা আয়াত নাম্বার 11। তো দর্শক, মৃত্যু সহজ না, এটা অনেক কঠিন যন্ত্রণা। কুরআনে allah রাব্বুল আলামিন বলেন, যখন রূহ গলায় পৌঁছে যায় তখন তোমরা তাকিয়ে থাকো, আর আমরা তার চেয়ে বেশি নিকটে থাকি, অর্থাৎ আমি তার চেয়ে তোমার বেশি নিকটে থাকি। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার 83 থেকে 85। allah রাব্বুল আলামিন আরও বলেন, হে মুমিন আত্মা, তুমি সন্তুষ্ট হয়ে সন্তুষ্টির যোগ্য হয়ে ফিরে এসো তোমার প্রতিপালকের কাছে। সূরা ফজর আয়াত নাম্বার 27 এবং 28। সেই সময় ফেরেশতারা এসে দাঁড়ায় মাথার কাছে আর বলে, হে পবিত্র প্রাণ, বের হয়ে আয়। যদি সে মুমিন হয় তখন আত্মা সুন্দরভাবে বের হয়ে আসে, যেমন পানি কলসি থেকে গড়িয়ে পড়ে। কিন্তু কাফের বা পাপী হলে আত্মা বের হয় গাঁঠের মাংস চিরে নেয়ার মতো যন্ত্রণায়। যা ঘটে 5 মিনিটে, হাদিসের আলোকে চলুন আমরা সামান্য একটু জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি সে মুমিন হয়, ফেরেশতা এসে বলে, হে শান্ত আত্মা, বের হও জান্নাতের দিকে। আর কাফের বা ফাসিকের আত্মার সাথে কথা বলে, নির্দেশ পালন করো, বের হও জাহান্নামের আযাবের দিকে। সহিহ মুসলিম শরীফে এই হাদিসটি এসেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন মৃত্যুর ফেরেশতা আসে সে বলে, তোমার আমল এখন বন্ধ। মুসলিম শরীফের 2870 নম্বর হাদিস।
হাদিস শরীফে আরও এসেছে, যখন মুমিনের মৃত্যু আসে তখন তার কাছে সাদা উজ্জ্বল মুখ বিশিষ্ট ফেরেশতা আসেন, যাদের মুখ সূর্যের মতো দীপ্তিমান, আর জান্নাতের কাফন ও সুগন্ধি নিয়ে আসেন। আবু দাউদের 3114 নম্বর হাদিস। অপরদিকে গুনাহগার ব্যক্তির মৃত্যুতে কালো মুখ বিশিষ্ট ফেরেশতারা আসে, তাদের সাথে থাকে আগুনের পোশাক এবং রূহ বের করে খুবই কষ্টের সাথে। আল্লাহু আকবার। মুসনাদে আহমদের 18539 নম্বর হাদিস এটি। 5 মিনিট আগে মানুষ তিনটি অনুভব করে। প্রথম নাম্বার, অতীত মনে পড়ে, কি করলাম আমি দুনিয়ায়। 2 নাম্বার, আফসুস করে, আর একটু সময় পেলে আমি নামাজ পড়তাম, রোজা করতাম। 3 নাম্বার, দেখে নেয় নিজের পরিণতি, জান্নাত না জাহান্নাম। এমনকি মানুষ তখন নিজের জান্নাত বা জাহান্নামের অবস্থাও দেখে নেয়। মৃত্যুর সময় শয়তান সর্বশেষ চেষ্টা করে মানুষকে পটিয়ে মৃত্যুর সময় বলার চেষ্টা করে, তুমি খ্রিস্টান হও, ইহুদি হও। এই সময় ঈমান রক্ষা করাই সবচেয়ে বড় যুদ্ধ। মৃত্যুর 5 মিনিট বাকি, এই প্রস্তুতিতে আমি আপনি কি কাজ করতে পারি, চলুন আমরা সামান্য জেনে নেই। প্রতিদিন গুনাহের হিসাব করতে হবে, কুরআনের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, মা বাবার দোয়া ও খেদমত করতে হবে, সময় মতো সালাত আদায় করতে হবে, গীবত, সুদ, হারাম কাজ পরিহার করতে হবে, রাত্রে ঘুমানোর আগে তাওবা করতে হবে, মৃত্যু স্মরণ করে জিকিরে সময় দিতে হবে। তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জানি মৃত্যু আসবেই, কিন্তু কবে আসবে? আজকেই নিজের জীবনটা পরিবর্তন করুন, নামাজ শুরু করুন, গুনাহ থেকে দূরে থাকুন, তাওবা করুন। কারণ কেউ জানে না তার মৃত্যুর 5 মিনিট কখন শুরু হয়ে যাবে। কল্পনা করুন, হঠাৎ একদিন আপনার শেষ 5 মিনিট শুরু হয়ে গিয়েছে, আপনি কি প্রস্তুত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত্যুর কথা স্মরণ করো, কারণ তা সমস্ত সুখকে ধ্বংস করে। তিরমিজি শরীফের 2307 নম্বর হাদিস। তাই আজকেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, পরিবর্তন শুরু হতে হবে আজ থেকেই। allah তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনি কখন থেকে নিজের পরিবর্তনটা শুরু করতে চান, এবং শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দিন, যেন আপনার মাধ্যমে আরও একজন মানুষ হিদায়াতের পথ খুঁজে পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।